চাপাইনবাবগঞ্জ পৌরসভায় মাসব্যাপী মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি মাহিদুল ইসলাম ফরহাদ চাপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি চাপাইনবাবগঞ্জ পৌরসভায় পৌর কর্মচারী সংসদের উদ্যোগে সতেরোই সেপ্টেম্বর রোজ বুধবার সকাল দশ ঘটিকায় পৌরচত্বর থেকে মশক নিধন ও পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম বাস্তবায়নে পৌরসভার প্রধান প্রধান সড়কে র্যালি ও লিফলেট বিতরণ করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার এই মহৎ কার্যক্রম উদ্বোধন করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুল আলম উক্ত র্যালিতে নিজ সীমানা পরিষ্কার করি ডেঙ্গু মুক্ত ও পরিচ্ছন্ন নবর স্লোগানের মধ্য দিয়ে আশেপাশে সকল জনগণের হাতে লিফলেট তুলে দেন পৌর কর্মচারী সংসদ র্যালি শেষে পৌরসভায় হলরুমে আলোচনা সভার আয়োজন করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদ উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের সভাপতি মোহাম্মদ এনামুল হক উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে ছিলেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ তৌফিকুর ইসলাম প্রধান অতিথি বক্তব্য দেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের পক্ষ থেকে মাসব্যাপী পরিষ্কার পরিচ্ছন্নতা ও বর্জ্য অপসারণ কাজসহ ডেঙ্গু নিধন কার্যক্রম ক্রাস প্রোগ্রাম শুরু হয়েছে আমাদের সকলের দায়িত্ব পৌরসভাকে সুন্দর রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ বজায় রাখা চাপাইনবাবগঞ্জ পৌরবাসীর কাছে সহযোগিতা চেয়েছেন উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত বর বক্তব্য রাখেন চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর কর্মচারী সংসদের সাধারণ সম্পাদক আব্দুল আজিজ খান চাপাইনবাবগঞ্জ পৌরসভার পৌর নির্বাহী কর্মকর্তা মামুন অর রশিদ চাপাইনবাবগঞ্জ পৌরসভা হিসাব রক্ষক কর্মকর্তা মোহাম্মদ আসান হাবিব চাপাইনবাবগঞ্জ পৌরসভা সেনেটারি ইন্সপেক্টর মোহাম্মদ গোলাম ফারুক চাপাইনবাবগঞ্জ পৌরসভার কনজারভেন্সি ইন্সপেক্টর মোহাম্মদ রজিবুল হকসহ উপস্থিত ছিলেন সকল চাপাইনবাবগঞ্জ কর্মচারী সংসদ